হাই ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। তো আজকে চলে এসেছি অন্য আর একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা সঙ্গে থাকো, লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের ভালোই লাগবে। তো চলো।
তো দেখো বন্ধুরা, আজকে কিন্তু সকাল সকাল উঠে গিয়েছি, আর এখন মোটামুটি বাজছে 7টা মতো। অন্যদিন তো 6টার সময়তে উঠতে হয়, তো আজকে সানডে একটু ছুটির দিন রয়েছে, সেই জন্য কিন্তু আজকে 7টার সময় উঠেছি। আর 7টার সময় ঘুম থেকে উঠেই সবার জন্য দেখো এক একজনের এক এক রকমের মানে ব্রেকফাস্ট হবে, সেই জন্য কিন্তু সব রকমের আইটেমগুলো নিয়েই চলে এসেছি আমি। আর বিস্কুট তো আমিই খাবো, আর সঙ্গে আমার মেয়েও বিস্কুট, চা বিস্কুট খায়, আর আমার বর ওটস খাবে, বাদাম সঙ্গে। তো এগুলোর সঙ্গে ব্রেকফাস্টের জন্য নেওয়া হয়েছে। তারপর দেখো আমি কিন্তু বাড়িতে যে সমস্ত কাজগুলো রয়েছে আরও মানে সকালকার যে কাজগুলো করতে হয় সে কাজগুলো কিন্তু আমি মোটামুটি কমপ্লিট করে ফেলেছি। তবে দেখতেই পাচ্ছ এখানে আমার বাসন মাজা কিন্তু এখনও হয়নি। তো আমি সবজি কাটাকুটি করছি। আর তো বাড়িতে দুই রকমের শাক নিয়ে এসেছে, তো দুই রকমের শাকগুলোকে কেটে আমি এভাবে ধুয়ে নিচ্ছিলাম, রান্না বসাবো, তারপর এইদিকে বাসন টাসন মাজা হবে। তো আজকে একটু ছুটির দিন বলে মানে একটু লেটেই রান্না টান্না মানে বসাচ্ছি। আর সমস্ত কাজগুলো সব কিছু সেরে নিয়েছি, বিছানা গোছানো, ঝাড়ু টাড়ু দেওয়া, এগুলো সবগুলোই হয়েছে। আর দেখো দুই রকমের শাকও কেটে নিয়েছি। আর এটা তো ডাঁটার শাক আর ওটা লাল শাক। তো ডাঁটার শাকের সঙ্গে কিন্তু আমি কাঁঠালের বীজ দিয়েছি। দেখো এগুলো কিন্তু একটু ভাজা ভাজা করলে কিন্তু খেতে কিন্তু বেশ মানে টেস্টি হয়। তো দিয়েছি কাঁঠালের বীজ দেখো, আর আমার ধোয়া হয়ে গিয়েছে। এবার আমি রান্নাবান্না বসাবো। আর সঙ্গে দিয়েছিলাম আমি ডিম আর আলু সেদ্ধ করতে। তো দেখো ডিমগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি, আর আমার মেয়ে কিন্তু আমার সঙ্গে বসে গিয়েছে ডিম আলু ছাড়াতে। আর ও ডিম ছাড়াতে কিন্তু খুব ভালোবাসে, মানে ও একাই সবগুলো ছাড়াবো, অনেকটা সময় লাগবে বলে আমিও সঙ্গে করছিলাম। তো ডিম ছাড়াতে খুব ভালোবাসে, সেই জন্য আমার সঙ্গে বসে গিয়েছে। আর ইনফ্যাক্ট আমি ওকে ডাকি, এসো ডিমগুলো ছাড়িয়ে দাও বলে, মানে ও এগুলো করতে মানে খুব মজা পায়। তো যাই হোক দেখো আমার ডিম ছাড়ানো হয়ে গিয়েছে, আর আলুগুলোও একটু ছাড়িয়ে নেব। আলুগুলো এখনও সেদ্ধই হচ্ছে, আমি ওগুলো এখনও তুলিনি। ডিমগুলো যেহেতু আগে হয়ে যায় একটু, সেই জন্য কিন্তু আমি আগে আগে ডিমগুলো তুলে নিয়েছি।
তো আজকে দুপুরের
মেনুতে হবে ডিম আলুর ঝোল, আর দুই রকমের শাক হবে, আর হবে ডাল। ডালটা তো করতেই হবে মাস্ট। তো দেখো আমি ছাড়িয়ে নিয়েছি, তো ডালটা আমি রেডি করে ফেলেছি, মানে রান্না হয়ে গিয়েছে। আর এদিকে লাল শাকটাও হয়ে গিয়েছে, আর একটা অন্যরকম শাক যেটা হচ্ছে রান্না, আর তারপরে করব ডিম আলু। তাহলে আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। তারপর দেখতে পাচ্ছ এই দেখো আমাদের বাড়ির মানে বাইরের ছাদে, এটা অন্য ছাদে, এটার জন্য কিন্তু আমাকে রান্নাঘরে সব সময় দরজা বন্ধ করে রাখতে হয়। মানে কোনো সময় একটু খোলা পেলেই ও কিন্তু ঢুকে যাবে আর খাবার নষ্ট করে দেবে, ওর ওটাই কাজ।
তো দেখো, এর জন্য কিন্তু আমি রান্নাঘরের দরজা সবসময় বন্ধই করে রাখি। তো রান্না আমার এখনও কিন্তু কমপ্লিট হয়নি, রান্না চলছে। আর এদিকে আমি গ্যাস ট্যাস একটু মুছে দিচ্ছিলাম, আর বাসন টাসন ধোয়াও কিন্তু হয়ে গিয়েছে। তো গ্যাস ট্যাস মোছা হয়ে গেলে আমার ডিম আলু তরকারিটা এখনও হয়নি, তো ওটা করে নিলেই আমার হয়ে যাবে দুপুরবেলা রান্না। এরপর আবার স্নান খাওয়া দাওয়া রয়েছে। তো চলো, আর এই তরকারিটা থাকলে, এটা বলতে এই ডিম আর আলু তরকারিটা থাকলে না আমার কিন্তু শুধু এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যায়, আর অন্য কোনো মানে সবজি না থাকলেও হয়। কিন্তু বাড়িতে যারা আছে সবাই মানে কেউ আলু খায় না, কেউ এভাবে ডিম খায় না, তো সেই জন্য কিন্তু আরও অন্যান্য সবজিগুলো রাখতে হয়। তো আর আমি তো সব দলেই রয়েছি, আমি সব রকমের সবজিই খাই, কোনো অসুবিধা নেই। তো দেখো একদম পাতলা পাতলা ঝোল করব। তো আর এদিকে রান্না করতে করতে কিন্তু আমার মেয়েকেও স্নান করে দিয়েছি, আর সকালবেলায় একবার ওকে খাইয়েও দিয়েছি অল্প মতো। সকালবেলায় বেশি ভাত খেতেও চাই না, মোটামুটি 10:30টার দিকে ওকে আমি খাইয়ে দিয়েছি।
তুমি নির্মল করো, মঙ্গল করো, মলিন মর্ম মুছায়ে। তব পুণ্য কিরণ দিয়ে যাক মোর মোহ কালিমা ঘুচায়ে, মলিন মর্ম মুছায়ে।
আর জানো বন্ধুরা, দুপুরবেলায় আমার হেভি মাথা যন্ত্রণা করছিল, খুব মাথা যন্ত্রণা করছিল। ওই জন্য আমি একটু গান টান করছিলাম, বসেছিলাম আর একটু জল খাচ্ছিলাম। মানে এত মাথা যন্ত্রণা করছিল, মনে হচ্ছিল যে জল খাওয়ার ঘাটতি হলো না কি ব্যাপার, খুব মাথা ব্যথা করছিল। সেই জন্য আমি একা একা একটু বসেছিলাম। আর ঘুম তো আসছিলই না, মানে ঘুম আসলেও মানে একটু প্রবলেমটাই, মাথা ব্যথা প্রবলেমটা সলভ হয়, কিন্তু ঘুম আসছিল না, সেই জন্য বসেই ছিলাম। আর এই অল্প স্বল্প জল খাচ্ছিলাম আর বসে বসে বাইরের দিকে চেয়েই ছিলাম। তো জল খেলে কিন্তু মাথা যন্ত্রণাটা অনেকটা কিন্তু কমে যায়, অনেকটা জল খেতে হবে তবেই সেটা সম্ভব, কিন্তু জল খাওয়াটা অনেক সময় পসিবল হয় না, মানে ভালো লাগে না। তো দেখো আমার মাথা যন্ত্রণা, একটু শুতেই হবে, ঘুমোতেই হবে, কোনো মানে রেহাই নাই। যাই হোক একটু ঘুম মানে আসলে তবেই যন্ত্রণাটা কমবে। আর দেখো বাইরের দিকে কিন্তু বৃষ্টি হচ্ছে, অনেকটা বৃষ্টি দেখতেই পাচ্ছ, রাস্তাঘাট পুরো মানে ভিজে আছে। আর এই এরকম একটা বৃষ্টি হচ্ছে বাইরে, একটা মনোরম পরিবেশ, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, সেই জন্যই দুপুরবেলায় একটু ঘুম আসছিল না, তবুও একটু ঘুমানোর চেষ্টা করছিলাম। একটু ঘুমিয়ে থাকলে মানে মাথা ব্যথাটা একটু কমবে, সেই জন্য একটু ঘুমিয়েছিলাম। মানে যদিও খুব একটা মানে ঘুম হয়নি, তবুও একটুকু হয়তো মানে মানে ঘুম হয়তো হয়েছে। তো যাই হোক, দুপুরবেলাটা এভাবেই পার করলাম। তারপর দেখো বৃষ্টি তো ছাড়েনি, বৃষ্টি হয়েই যাচ্ছিলো। আর দেখতে পাচ্ছ আকাশটাও কতটা মেঘলা মেঘলা হয়ে রয়েছে, মানে এখনও বৃষ্টি হওয়ার চান্স তো রয়েছেই, মানে কখন ছাড়বে এর কোনো ঠিক ঠিকানা নেই। তো বৃষ্টি হলে বেশ ভালোই লাগে, কোনো অসুবিধা নেই। তারপর দেখো বিকেলবেলায় ঘুম থেকে উঠে গিয়েছি, আর বিকেলবেলায় কিছু একটা নাস্তা করব বলে কিন্তু অল্প পরিমাণে মুড়ি মাখিয়ে নিয়েছি। আর আমার মেয়ের জন্য আর আমার জন্য মুড়ি খেতেও খুব একটা যে ভালো লাগে সেরকমটা নয়, তবে অল্প মানে খাবো আমরা দুজনে, সেই জন্য কিন্তু মুড়িটা মাখিয়ে নিয়েছি। আর দেখতে পাচ্ছ সঙ্গে কিন্তু পেয়ারা ছিল বাড়িতে, তো পেয়ারাগুলো মানে কেটে নিয়েছি পিস পিস করে, মুড়ি খাওয়া হবে আর পেয়ারা। আর আজকে বাড়িতে কিছু গেস্ট আছে, কিন্তু আমাদের এখানে নেই, তো রাত্রে আবার খাওয়া দাওয়া হবে এখানে, সেই জন্য মানে রাত্রের রান্নাবান্না আবার শুরু করব। তো এখন আমার শাশুড়ি বাড়িতে, ওই বাড়িতে রয়েছে, তো রাত্রের মেনুটা আবার হবে একদম জবরদস্ত। তো দেখো এই তো শুরু করে দিয়েছি। আর এখন হচ্ছে পোলাও রান্না, মানে কয়েকজন আছে তো বাড়িতে, অনেক কয়েকজন বলতে বাড়িতে এখন অনেকজনই আছে লোকজন, তো সবার জন্য হচ্ছে এখন পোলাও আর সঙ্গে হচ্ছে চিকেন। তো পোলাও রান্নাবান্না মানে কীভাবে কি মানে কি করলাম অনেক কিছুই দেখাইনি, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। একদম রান্নাবান্না শেষে দেখো রান্না একদম কমপ্লিট হয়ে গিয়েছে পোলাও রান্না। আর এখানে মুগ ডাল করেছি, মুগ ডালের উপরটা একদম সরের মতো হয়ে গিয়েছে, তো মুগ ডালটাও সুন্দর হয়েছিল। আর কেটে নিয়েছি এখানে স্যালাড। তো আজকে পোলাওয়ের সঙ্গে হয়েছে মুগ ডাল আর চিকেন আর স্যালাড, আর সঙ্গে হবে পাঁপড় ভাজা। তো এটাই আজকে রাত্রের মেনু, রাত্রের জন্য এটা হয়েছে। তো সবাই এটাই খাওয়া দাওয়া হবে। তো দেখতে পাচ্ছ মাংসটা রান্না হয়ে গিয়েছে, কত সুন্দর হয়ে গিয়েছে মাংসটা, মোটামুটি 1.5 কিলো মতো মাংস, আর চালও ওই রকমই, চালও কিন্তু 1.5 কিলো, 1.5 কিলো মাংস, 1.5 কিলো চাল। তো দেখো একদম রেডি হয়ে গিয়েছে পোলাও। পোলাও কিন্তু খুব টেস্টি হয়েছে। তারপর দেখো একদম খাওয়া দাওয়ার পর আমার মেয়ে মানে পড়াচ্ছে, একজন হয়েছে টিচার আর একজন হয়েছে স্টুডেন্ট। তো বাড়িতে অনেক লোকজনই ছিল, মানে গেস্ট ছিল অনেকে। তো সবার খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, সবাই চলে গিয়েছে। তারপর দেখো আমার মেয়ে আর আমার ননদের ছেলে দুজনে পড়তে শুরু করেছে।
ত দ থ দ ওরকম করতে হয় না। বলো দ।
হেসেই পাগল দুজনে,
দ।
একজন টিচার আর একজন স্টুডেন্ট।
দ।
তো চলো বন্ধুরা, টাটা সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। চলো টাটা।
মজা লাগছে না?